আজকে একটা এরাবিয়ান ডিশ সাজাবো। দেখুন, অ্যারাবিয়ান ডিশটা সাজানোর জন্য আমি কিছু গার্নিশ নিয়ে নিচ্ছি, red capsicum, yellow capsicum and green capsicum, পাশাপাশি বিটরো, লেটুস পাতা এবং কিউকুম্বার গার্নিশ। তো ক্যাপসিকামটা স্টার করে নিলাম। আসলে অ্যারাবিয়ান ডিশটা যখন সাজাবো, আসলে ফুল রেসিপিটা আমি এখন দেখাইলাম না, নেক্সট ভিডিওতে দেখাবো। শর্টকাট একটা ভিডিও করে ফেললাম। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন অ্যারাবিয়ান ডিশটা সাজাচ্ছি। দেখুন, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে হয়তো। অ্যারাবিয়ান ডিশটা কত সুন্দর করে সাজাচ্ছি। অ্যারাবিয়ান ডিশে থাকছে grill prawn and roast mutton. Grill prawn and roast mutton দিয়ে অ্যারাবিয়ান ডিশ সাজাবো এবং একটা রূপচাঁদা ছিল গ্রিল পমফ্রেট, সেটা সেপারেট নেবেন তারা। গেস্ট চয়েস কি কি থাকছেন এই চয়েসে অ্যারাবিয়ান ডিশটাতে। আসলে মূলত সৌদি আরবের গেস্ট যারা, তারা এভাবেই পছন্দ করেন। রয়্যাল বিচ রিসোর্টে আমন্ত্রিত সৌদি আরব গেস্ট 6 জন। তো এখন রোস্ট মাটনটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে রোস্ট মাটনটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব গ্রিল প্রন, এর ফাঁকে ফাঁকে গ্রিল প্রনগুলো দিয়ে দেব সুন্দর করে সাজিয়ে। তো সাজানো হয়ে গেছে আমার প্রায় মোটামুটি। আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর আসবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।